সারা দেশে সরকারি বিভিন্ন স্থাপনায় হামলা ও ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠান ও ঘরবাড়ি ভাঙচুর এবং ভিন্ন মত ও সংখ্যালঘুদের ওপর হামলা ও উপাসনালয় ভাঙচুরের প্রতিবাদে গলাচিপায় প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গলাচিপা ব্যানারে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। বুধবার সকালে গলাচিপা সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে এ মিছিল বের হয়। পরে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পৌর মঞ্চে এক প্রতিবাদ সভার মাধ্যমে শেষ হয়। এতে বক্তব্য দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী ও প্রতিনিধি শাহেদ হোসেন, মেহরাব আকিব, তারিকুল ইসলাম মুন্না, শিক্ষার্থী জায়েদ, তানজিম, সারা, মুস্তানিবা সহ আরও অনেকে। এ সময় শিক্ষার্থীরা সহিংসতা বন্ধ ও প্রতিরোধের আহ্বান জানান। এছাড়া দেশ গঠনের কাজে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার অনুরোধ করেন।
আমরা হচ্ছে বর্তমানে স্বৈরাচার মুক্ত দেশ গড়েছি এবং এই ছাত্রদের হাত ধরেই আমরা স্বৈরাচার মুক্ত দেশ গড়েছি। এই সাম্প্রদায়িক দেশে, এই স্বাধীন দেশে কোনো তৃতীয় পক্ষ, কোনো পরাজিত শক্তি কাউকে কোনো সুযোগ নিতে দেওয়া যাবে
না। সন্ত্রাসীদের একটি সিম্বল মাত্র। যেসব জায়গায় বাংলাদেশ ও পৃথিবীর যেসব অঞ্চলে এইসব স্বৈরাচার সন্ত্রাসীদের মাথা তুলে দাঁড়াবে, আমরা তাদের বিরুদ্ধেই রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
স্বৈরাচারকে আমরা সরিয়েছি, কিন্তু এই স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো রয়ে গেছে। আমরা এদেরকে বলতে চাই, দোসররা আপনারা সাবধান হন, আপনাদের মাকে আমরা সরিয়েছি, আপনাদেরকে সরাতে কিন্তু আমাদের টাইম লাগবে না।
যারা এই হাঙ্গামা দাঙ্গামা করতেছেন তাদেরকে এই ছাত্র সমাজের সরাতে পনেরো মিনিটও লাগবে না, তাই সবাই সাবধান হয়ে যান।
সতেরো বছরে এক স্বৈরাচার নামাইছি, ছাত্ররা পেরেছি। আমরা সাধারণ মানুষেরা ভাবি নাই যে স্বৈরাচার কেউ এই নামাতে পারবে, কিন্তু ছাত্ররা সেটা করে দেখাচ্ছে। ছাত্ররা যেটা করে দেখেছে সেটার ফায়দা কোনো তৃতীয় পক্ষ লুটতে আসবেন না। এই বিজয় শুধুই ছাত্রদের।
দলের একজন সরকার পতনের পরে মানে এখানে ভাঙচুর হচ্ছে, এটা কিন্তু মানে হৃদয় বিদারক, তাই না? সো আমাদের এখন কি করা উচিত, মানে যারা এটা ভাঙচুর করছে তারা কিন্তু মানে কোনো মেইন যে দল বা আওয়ামী লীগ বা বিএনপির না, এদেরকে তো আমাদের সুশিক্ষায় শিক্ষিত করা উচিত, এইটা বলবো। আর হচ্ছে আমরা মানে মিছিল তো অনেক করেছি, এখন যদি আমরা সবাই মিলে যদি এগুলোকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন যদি করতে পারি, আমাদের গলাচিপাকে যদি সুন্দর একটা শহর করতে পারি, এটাই থাকবে আমাদের এক্সপেকটেশন, আমাদের প্রত্যাশা।
আমাদের সরকার পতন হওয়ার পর থেকে কিছু সন্ত্রাস বাহিনী আমাদের উপরে হামলাযোগ্য চালাচ্ছে, যেমন বাসা বাড়িতে, রাস্তাঘাটে সব জায়গায় হামলা চালাচ্ছে। কেন ভাই? আজকে আপনারাও তো আমাদের ভাই, তাহলে কি আপনারা কি আমাদের উপরে অন্যায় করতে পারেন? তাহলে তো আমরাও করতে পারি। আমি এতটুকুই বলবো যে আমার ভাই বোনরা সবাই শোনো, আমরা শান্তিপূর্ণ দেশ চাই, আমরা কেউ অশান্তিতে থাকতে চাই না।
এর আগে গত মঙ্গলবার সন্ধ্যা সাতটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে ও ধর্মীয় উপাসনালয়ের সাম্প্রদায়িক দাঙ্গার প্রতিবাদে মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালিত হয়। কর্মসূচিতে অংশ নেয় উপজেলার শতাধিক শিক্ষার্থী। একই দিন সকালে গলাচিপা উপজেলা পরিষদ ভবনে গলাচিপা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন আল হেলালের কাছে তাদের বেশ কিছু দাবি তুলে ধরে। তাদের দাবিগুলো হল, কোটা আন্দোলনে নিহত আতিকুল ইসলাম রুবেলের বাসার সামনের সড়ককে আতিক সড়ক নামকরণ, আন্দোলনে নিহত আমখোলার সন্তান সিএনজি ড্রাইভারের পরিবারকে আর্থিক সহায়তা, আহতদের খোঁজ খবর নেওয়া, কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম অপসারণ ও মাদ্রাসা থেকে বরখাস্ত করা, থানার এসআই কর্তৃক লাঞ্ছিত হওয়ায় তাকে অপসারণ, কোটা আন্দোলনের শহীদদের সম্মাননাসূচক মুরাল স্থাপন সহ মোট আট দফা দাবি তুলে ধরা হয়েছে। এছাড়াও পুড়িয়ে ফেলা উপজেলা আওয়ামী লীগ অফিস সহ বিভিন্ন স্থান বৃহস্পতিবার পরিষ্কার করবে সাধারণ শিক্ষার্থীরা।